এ তুই কি করছিস? ই মা, ধরে ফেলেছি আপনাদের ম্যাডাম মদ খায়। ম্যাডামের নাচ শুধু দেখো কিরকম। কে এই চুল এরকম ছেড়ে কি করছো? কি করছো তুমি? তো রাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ সাবধানে আছো। আর আমি জানি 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 অনেকদিন ভিডিও আসছে না, আমি জানি, কিন্তু আজকের ভিডিওটা তোমরা কিন্তু সেই লেভেলে এনজয় করবে। তার কারণ আজকে যাচ্ছি আমরা, আমি আর আপনাদের ম্যাডাম পাবে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় কটা জানো? এখন বাজে ওই যে প্রায় অলমোস্ট দশটা, ঠিক আছে? তো এখন যাচ্ছি আমরা পাবে। আর চলো পাবের মধ্যে গিয়ে কী কী হয় সেটা তোমরা দেখতে থাকো। আর অবভিয়াসলি মজা তো হবেই। আর আমার ইনস্টাগ্রামে কয়েকদিন ধরে রিচ প্রচণ্ড ডাউন চলছে, তো আজকে কিছু ইউনিক ভিডিও করবো। আর আমার টোটালি আউটফিটটা দেখো তোমরা, টোটাল আউটফিট হচ্ছে এইটা আমার, ঠিক আছে? আর ভালোভাবে দেখাও যাচ্ছে না। এই যে এটা হচ্ছে আমার টোটালি আউটফিট। একটা হোয়াইট কাউন পরে, কাউন নাকি একটা হোয়াইট প্যান্ট পরেছি, ঠিক আছে? ট্র্যাক মানে ট্র্যাক স্যুট বলে এগুলো, আর হোয়াইট শু। আর এটা কি কালার এটাই বুঝি না আমি, স্কাই গ্রিন হয়তো, যাই না। আর ভুল বললে কমেন্টে করো, মানে কমেন্টে বলো যে এটা কী কালার। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো আমি কিন্তু ফুল টু একদম রেডি টেডি হয়ে ম্যাডামের বাড়িতে চলে এসেছি। আর ম্যাডাম দেখো কি সাজ দিয়েছে। দিদি এটা কি সাজ দিয়েছিস রে?
চল।
নিচে কই সব?
নিচে নাই।
তাই বলি যে লোকে কেন এত উল্টাপাল্টা কমেন্ট করে। ভাই দেখো সিরিয়াসলি বলি, আমার না ইচ্ছা করে ডেলি ব্লগ দিতে, মানে রেগুলার একটা করে ব্লগ দিতে ইচ্ছা করে, কিন্তু হয় না। কি হয়ে দেবো, মানে টাইমেই হয় না। আর আমার একদম ডেলি রুটিনটা না কেমন উলট পালট হয়ে গেছে, মানে আমি রাত্রেবেলা ভিডিও জেগে এডিট করি, ভিডিও বানাই, আর দিনের বেলা ঘুমাই। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে? তো এবার এই জায়গাটাতে গাড়ি রাখবো, তো দিন এবার চলো উপরে যাই। তো চলো ভাই এবার ফুল চলে এসেছি। আর দেখো ম্যাডামের শরীর শরীর খারাপ, তারপরেও পাবে আসার মানে ঝোঁক কমাবে না, বুঝলো? মানে তারপরেও পাবে আসবেই, এত নেশা। দেখো ভাই চলে এসেছি আমরা পাবের মধ্যে, ঠিক আছে? আর এত প্রবলেম। তো চলে এসেছি কিন্তু ভাই পুরো অফ ডেজ আজকে। মানে আজকে না এটা ঠিক ভালো হয়েছে, কারণ আমি যেদিন ভিডিও করবো সেদিনকে বেশি ক্রাউড থাকলে না ভিডিও ভিডিও করা যায় না। আর ওর একটু সমস্যা, তার কারণ ওর শরীরটা খারাপ, তারপরে ওকে নিয়ে এসেছি। মানে ও প্রথমে বলেছিল আসার কথা, তো তারপর আমি বললাম চল তাহলে যাই। ম্যাডামের নাচ শুধু দেখো কিরকম। কে এই চুল এরকম ছেড়ে কি করছো? কি করছো তুমি? ভাই আজকে পুরো পাবের মধ্যে আসা ফালতু হয়ে গেল, মানে একটুও ক্রাউড নাই। এ তুই কি করছিস? ই মা, ধরে ফেলেছি আপনাদের ম্যাডাম মদ খায়।
তো এখন পাব থেকে বেরিয়ে গেছি, আর এখন বাইরের দিকে যাব আর দেখি বিরিয়ানি খাবি তো
এদিকে নিয়ে আয়।
ওইদিকে।
তো অনেক কেস তো এখন আমাদের পুরো পুরো মানে পাবের ক্লাবিং এর মুভমেন্ট শেষ, ঠিক আছে। তখন বাড়ির জন্য ইয়ে নিতে হবে, বিরিয়ানি নিতে হবে। বাবা ফোন করে বললো, ঠিক আছে। এখন ভাই আমার আমি আজকে এত তাড়াহুড়া এসেছি না, কাছে নিয়ে আয় না, এত তাড়াহুড়া এসেছি যে আমি ঘড়িটাও পড়তে ভুলে গেছি। আর এখন ফোনে দেখলাম অলমোস্ট অলমোস্ট এখন একটা বাজতে যায়। তো চলো এবার বাড়ির দিকে যাই, আর কোন দোকান খোলা হবো সেটাও জানি না। আমাদের এখানে একটা দোকান খোলা থাকে, চলো সেখানেই যাই। তো দেখো এখানে বিরিয়ানি, তো বিরিয়ানিটা নেবো, তো দিন তারপর বাড়ির দিকে যাবো। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, আগে বিরিয়ানিটা নিই। তো অলরাইট গাইস, তো ভিডিওটা এন্ড করার কিন্তু টাইম চলে এসেছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, তার কারণ এতক্ষণ ধরে একদম সেই লেভেলের সব ব্লগগুলো করেছি, মানে কথাও বলতে পারছি না, মানে মাথা টাথা সব ঘুরে গেছে আমার, ঠিক আছে। আর খাওয়া দাওয়ার সব নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমরা যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।